পরিবর্তন ঘটিয়েছে। পরিবর্তন ঘটানোর পরে আমরা কি রেজাল্ট পেলাম? আমি যেই টেক্সটটা আপনাদের সামনে পড়েছি, পড়ার পরে আমরা পড়ানোর পরে বুঝতে পারছি আমাদের এই রিভলিউশনের মাধ্যমে, ছাত্রদের আন্দোলনের মাধ্যমে আমরা যেই লাউ সেই কদুয়েই পাইলাম, আমরা যেই লাউ সেই কদুয়েই পাইলাম। এতদিন পর্যন্ত আমাদেরকে হিন্দুত্ববাদী শিক্ষানীতি দিয়ে আমাদের ছাত্রদের মগজগুলোকে ধোলাই করে ধর্ম যার যার উৎসব সবার এই কথা বলে আমাদের ছাত্রদেরকে মন্দিরমুখী করেছে। আর এখন আমাদের যে শিক্ষা ব্যবস্থা আমাদের এই মিড টার্ম গভর্নমেন্ট আমাদেরকে দিচ্ছে, এখানে ওই হিন্দুত্ববাদীকে বিদায় করেছে সত্য, এখন আমাদের ছেলেদেরকে খ্রিস্টানবাদিত্ব, খ্রিস্টান নীতি, খ্রিস্টান শিক্ষানীতি আমাদের ছেলেদের ভিতরে ঢুকাইয়া দিচ্ছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। যেমন করে তারা বলছে আমাদের বাংলাদেশে religious festival are celebrated as Eid, আমাদের এই বাংলাদেশে ধর্মীয় উৎসব হিসাবে আমরা ঈদকে উদযাপন করি। কিন্তু আমেরিকাতে, যে আমেরিকা আমাদের স্বাধীনতার শত্রু, 1971 সালে অধিকাংশ রাষ্ট্রগুলো আমাদের স্বাধীনতার পক্ষে ছিল, সেই আমেরিকা আমাদের স্বাধীনতার বিপক্ষে অবস্থান নিয়েছে। সেই আমেরিকার কৃষ্টি কালচার এখন আমাদের ছেলেদের ভিতরে ঢুকাই দিয়ে ওদের ফেস্টিভ্যাল আমাদেরকে শিক্ষা দিয়ে আমাদের ছেলেদেরকে বোঝানো হচ্ছে আমাদের দেশের মতো আমাদের মুসলিম কান্ট্রিতে আমরা যেমন করে রিলিজিয়াস ফেস্টিভ্যাল হিসাবে আমরা ঈদ উদযাপন করি, তেমন করে রিলিজিয়াস ফেস্টিভ্যাল হিসাবে আমাদের বন্ধু রাষ্ট্র আমেরিকায় তারা ক্রিসমাস ডে তারা উদযাপন করে। অর্থাৎ এই শিক্ষা দিয়ে আমাদের ছেলেদেরকে খ্রিস্টান বানানোর ষড়যন্ত্র চলছে। প্রিয় ভাইয়েরা আমার, আরেকটা কথা এখানে বলা হয়েছে, আমাদের দুই দেশের ফ্যামিলিগত যেই বৈশিষ্ট্য গড়ে উঠেছে, আমাদের দেশের ফ্যামিলির যেই বৈশিষ্ট্য, যেই ক্যাটাগরিতে আমাদের দেশের পরিবাররা বেড়ে উঠছে, একটা হচ্ছে আমাদের এই দেশের ফ্যামিলি হচ্ছে এক্সটেন্ডাড ফ্যামিলি, বড় ধরনের ফ্যামিলি, যেখানে আমরা বাস করি, স্বামী স্ত্রী বসবাস করে, মা বাবা বসবাস করে, ভাই বোন বসবাস করে, এইটা আমাদের এক্সটেন্ডাড ফ্যামিলি। আরেকটা আমাদের ফ্যামিলি হচ্ছে অফেন লিভ টুগেদার, অর্থাৎ আমাদের বাংলাদেশের মানুষ নাকি অফেন লিভ টুগেদার, অর্থাৎ বিবাহ ছাড়া ছেলে এবং মেয়ে একসাথে বসবাস করে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলেন।
এতক্ষণ পর্যন্ত ওয়াজ শুনতে শুনতে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতে বলতে আপনারা হয়তো কষ্ট এতক্ষণ পর্যন্ত হাঁফাইয়া উঠছেন, কিন্তু এখন যদি আমরা ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনাল ফিতনাতু ওয়া ইয়াকুনাদ দীনু কুল্লুহু লিল্লাহ, আল্লাহ বলেন হে আমার বান্দারা, তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, তোমাদেরকে জানায় দিতে চাই, শুধু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বললে হবে না, তোমাদেরকে আমি আল্লাহ বলছি ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনাল ফিতনাতা, যতক্ষণ পর্যন্ত যত ধরনের ফিতনা তোমাদের সমাজে আছে সকল ফিতনা তোমাদের সমাজ থেকে দূরীভূত না হয়ে আমি আল্লাহর দিন কায়েম না হয়ে যায়, আমার বান্দারা ততক্ষণ পর্যন্ত তোমরা আন্দোলন সংগ্রাম করতে থাকো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের দেশ, আমাদের পরিবার, যেই নীতিতে আমরা বেড়ে উঠছি, এখানে কি আমাদের এই অফ এন্ড লিভ টুগেদার, বিবাহ ছাড়া আমাদের যুবক ছেলে এবং যুবক মেয়ে একসাথে বসবাস করার এই রকম পারিবারিক নীতি, পারিবারিক কোনো কালচার কি আমাদের দেশে আছে? কি বলেন, আমাদের দেশে আছে? নাই। অথচ তারা বলছে আমেরিকাতে তাদের নিউক্লিয়ার ফ্যামিলি, আর নিউক্লিয়ার ফ্যামিলি হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র ফ্যামিলি, আরেকটা হচ্ছে ইন্ডিভিজুয়ালিজম। তাদের এই পারিবারিক নীতিতে তাদের দেশ পরিচালিত হচ্ছে। অর্থাৎ তারা যে আমাদের মা বাবাকে, তাদের মা বাবাকে ওল্ড হোমে পাঠিয়ে তারা স্বামী স্ত্রী একসাথে বসবাস করে, আমাদের এই বাংলাদেশের মানুষগুলো যাতে করে তাদের মা বাবাকে ওল্ড হোমে পাঠিয়ে তারাও যেন স্বামী স্ত্রী একসাথে বসবাস করে, এই রকম শিক্ষানীতি দিয়ে আমাদের বাচ্চাদেরকে এখন থেকেই ক্লাস 6 থেকেই তাদেরকে এই শিক্ষানীতি শিক্ষা দেয়া হচ্ছে। আর একটু জোরে বলেন, ওয়াজ মাহফিল করে কোনো লাভ হবে না। যতই ওয়াজ মাহফিল করেন কোনো লাভ হবে না। আপনারা এখনো ওয়াজ মাহফিলের গণ্ডির ভিতরে আছেন। এখনো আমরা সুন্নি জামাতকে ঐক্য করবার জন্য আমরা চেষ্টা করছি, কিন্তু যাদেরকে আমরা বাতিল বলি, যারা আল্লাহর নবীর শত্রু, যারা সাহাবাই কেরামের শত্রু, যারা আউলিয়াই কেরামের শত্রু, তারা এখন ওই আমেরিকার সহায়তায় তারা এখন সরকার গঠন করবার ষড়যন্ত্র করছে। কেমনে বলবেন আমেরিকাও চায় এই মওদুদীবাদীরা, জামাত শিবিরেরা তারা ক্ষমতায় আসুক। তার সিমটম একটা লক্ষণ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ফিলিস্তিনের মানুষদেরকে, নিরীহ নারী পুরুষ শিশু জোয়ান বৃদ্ধদেরকে ঈদের দিনে শবে বরাতের রাত্রে, শবে কদরের রাত্রে পাখির মতো করে গুলি করে আমেরিকার সহায়তায় ফিলিস্তিনের ইহুদিরা ইসরায়েলের ইহুদিরা ফিলিস্তিনের মুসলমানদেরকে হত্যা করেছে, এই ইসলামী দল নামক জামাত ইসলাম ছাত্র শিবির আমরা দেখেছি ন্যূনতম তারা প্রতিবাদ করে নাই। তার কারণ হচ্ছে তারা যদি ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করে তাইলে তাদের প্রভু আমেরিকা তাদের জন্যে নাখোশ হবে, এই জন্য তারা প্রতিবাদ করে নাই। আমেরিকাও চায় এই জামাত শিবির তারা ক্ষমতায় আসুক, দেশকে একটা তালেবানি রাষ্ট্র, জঙ্গিবাদী রাষ্ট্র তারা বানাক, তারপরে আমেরিকা জঙ্গিবাদী রাষ্ট্র ধোঁয়া তুলে বাংলাদেশে তারা আক্রমণ করবে, আর সেন্ট মার্টিন দখল করে তারা ওখানে ঘাঁটি গাড়বে। সেন্ট মার্টিন দখল করে তারা সেখানে ঘাঁটি গাড়বে। আমরা এখনো ঘুমাই আছি, যদি এখনো আপনারা জাগ্রত না হন, আমরা যদি জাগ্রত না হই, আউলিয়ায়ে কেরামের প্রেমিকরা, শাহজালালের উত্তরসূরিরা যদি জাগ্রত না হয়, অচিরেই আমেরিকা এই দেশে বৃষ্টির মতো বোমা হামলা হবে, হামলা করবে। সেই পথ তারা ক্লিয়ার করছে, পরিষ্কার করছে। জাগ্রত হন সময় মতো। আগামী নির্বাচনে আমরা এই সরকারকে বলবো, ছাত্রদের কাঁধে বন্দুক রেখে আপনারা ক্ষমতায় এসেছেন, কিন্তু কোন আমেরিকার পলিসি এই দেশে আমরা বাস্তবায়িত হতে দিবে না। জামাত শিবিরের মওদুদীবাদ এই দেশের রাষ্ট্রে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শী কোনো মানুষ, কোনো নবী প্রেমিক, কোনো আউলিয়া প্রেমিক ওই আবুল আলা মওদুদির প্রেসক্রিপশন, আমেরিকার ট্রিটমেন্ট আমরা এই দেশে বাস্তবায়িত হতে দিব না। আপনারা জেগে উঠুন, সতর্ক হন। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা। ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমাদেরকে দেওয়ার জন্য। সম্মানিত সুধী মণ্ডলী, এ পর্যায়ে আপনাদের সম্মুখে।